হ্যাঁ, ইন্টারভিউ বোর্ডের একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে Radhakrishnan Commission কত সালে গঠন হয়েছিল? তো এখানে অপশানে রয়েছে, প্রথম অপশান রয়েছে উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, সেকেন্ড অপশান রয়েছে উনিশশো বাহান্ন থেকে উনিশশো তেপান্ন, তৃতীয় অপশান রয়েছে উনিশশো চৌষট্টি থেকে উনিশশো ছেষট্টি এবং চতুর্থ অপশান রয়েছে উপরোক্ত কোনোটিই নয়। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশান ক, অর্থাৎ উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ। তো এই রাধাকৃষ্ণন কমিশনের প্রধান ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এই কমিশনের লক্ষ্য ছিল যে স্বাধীন ভারতের জন্য এমন এক উচ্চশিক্ষা কাঠামো তৈরি করা যা জাতীয় চরিত্র গঠন, জ্ঞানচর্চা, গবেষণা ও আধুনিক বিজ্ঞান প্রযুক্তির বিকাশে সহায়ক হয়। এমনকি এটি ইউনিভার্সিটি এডুকেশন কমিশন নামেও পরিচিত। এছাড়াও বাকি যে অপশান দুটো রয়েছে, যে খ অপশান যেটা দেখছেন যে উনিশশো বাহান্ন থেকে উনিশশো তেপান্ন, এই কমিশনটি আবার মুদালিয়ার কমিশন নামে পরিচিত। মানে এই দুই সালে মুদাল মুদালিয়ার কমিশন গঠন হয়েছিল। এর প্রধান ছিলেন ডক্টর এস আর মুদালিয়ার। এই কমিশনের লক্ষ্য ছিল মাধ্যমিক শিক্ষা অর্থাৎ সেকেন্ডারি এডুকেশন ব্যবস্থার উন্নয়ন। এই কমিশনের মাধ্যমে সুপারিশ করা হয়েছিল যে মাধ্যমিক শিক্ষার মান আরও উন্নত প্রাসঙ্গিক করতে হবে, আর পাঠ্যক্রমে বিজ্ঞান, গণিত ও প্রযুক্তির গুরুত্ব বৃদ্ধি করতে হবে, শিক্ষার মধ্যে লিঙ্গ ও সামাজিক সমতার সুযোগ নিশ্চিত করতে হবে, এমনকি বিশেষভাবে সমমুখী ও কারিগরি শিক্ষার বিকল্প ব্যবস্থা করতে হবে। এছাড়া এখানে যে তৃতীয় অপশানটি দেখছেন উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি, এটি কোঠারি কমিশন গঠন হয়েছিল, মানে এই সালের মধ্যে কোঠারি কমিশন গঠন হয়েছিল। এই কমিশনের প্রধান ছিলেন ডক্টর ডি এস কোঠারি। আর এই কমিশনের লক্ষ্য ছিল যে ভারতের শিক্ষা ব্যবস্থার সার্বিক উন্নয়ন এবং ন্যাশনাল এডুকেশন পলিসি উনিশশো আটষট্টি, যা মানে এই বছর প্রণয়নে সুপারিশ করা হয়েছিল। অর্থাৎ এই কমিশনের দ্বারা ন্যাশনাল এডুকেশন পলিসি উনিশশো আটষট্টি গঠন হয়েছিল। এই কমিশনের সুপারিশগুলি হচ্ছে যে ten plus two plus three শিক্ষা পদ্ধতি চালু করা, অর্থাৎ বর্তমান যে এনইপি টু থাউজেন্ড টোয়েন্টি যেটা চালু আছে তার আগে কিন্তু এটাই ছিল যে ten plus two plus three শিক্ষা পদ্ধতি। এই শিক্ষা পদ্ধতি পদ্ধতিটি অর্থাৎ কোঠারি কমিশনের দ্বারাই কিন্তু এসেছে।
তো এই কমিশনে আরও সুপারিশ ছিল যে প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত সামঞ্জস্যপূর্ণ পাঠ্যক্রম, শিক্ষার মান বৃদ্ধি ও শিক্ষকদের প্রশিক্ষণ, বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার প্রসার আর শিক্ষার ক্ষেত্রে সাম্য ও সুযোগ নিশ্চিত করা। তো আপনারা এখানে তিনটি অপশান সম্পর্কে ডিটেলস জানতে পারলেন যে উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ হচ্ছে Radhakrishnan Commission, যেটি ইউনিভার্সিটি এডুকেশন কমিশন নামে পরিচিত। তারপর উনিশশো বাহান্ন থেকে তেপান্ন এটি মুদালিয়ার কমিশন নামে পরিচিত, যা সেকেন্ডারি বা মাধ্যমিক শিক্ষা কমিশন নামে পরিচিত। এবং যেটা থার্ড অপশান উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি সেটা হচ্ছে কোঠারি কমিশন, যেটা এনইপি টু থাউজেন্ড টোয়েন্টির আগে এই কমিশনের দ্বারাই কিন্তু চালিত হয়েছে। তো মানে ওই যে শিক্ষা ব্যবস্থা যেটা ten plus two plus three, এই শিক্ষা ব্যবস্থা কিন্তু কোঠারি কমিশন থেকেই এসেছে। তো আমরা অন্য কোনো ভিডিওতে এনইপি টু থাউজেন্ড টোয়েন্টি সম্পর্কে আলোচনা রাখব। তো এই ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Tata, bye bye.